আল্লাহর নবী বাবার কবরটারে গিয়া জড়ায়া ধরছে, ধরে কান্দে আর বলে, বাবা, আরবের বাচ্চাদেরকে তার বাবারা খেলার জন্য নিয়ে যায়, আপনি তো কোনোদিন আমাকে খেলার জন্য নিয়ে গেলেন না। ও বাবা, আপনি তো কোনোদিন আমাকে দেখলেন না। আল্লাহর নবী ছোট্ট বাচ্চা কান্দে, নবীর কান্না দেখা আমেনাও কান্দে, সুয়াইবাও কান্দে। আল্লাহর নবী বাবার কবরটা জড়ায় ধইরা রাখছে, নবীজি কবর ছাড়ে না। সুয়াইবা নবীজিকে জোর করে টাইনা বাবার কবর থেকে ছুটে নিয়ে আসছে, ঘোড়ার উপর বসাইছে। আল্লাহর নবী ঘোড়ার উপরে তাইকা বারবার বাবার কবরের দিকে তাকায়। আল্লাহর নবীকে নিয়ে আমেনা যখন ফিরতেছে, আবওয়া নামক জায়গায় যখন আসছে, হঠাৎ আমেনা ঘোড়ার পিঠ থেকে জমিনে পড়ে গেছে। আল্লাহর নবীকে বুকে নিয়ে আমেনা বলে, মুহাম্মদ, কুল্লু হাইন মাইয়িতুন, এ মুহাম্মদ, সব প্রাণীরই তো মৃত্যুর স্বাদ ভোগ করতে হয়। আল্লাহর নবীকে আদর করতে করতে আমেনা দুনিয়া থেকে চলে গেছে। একটু চিন্তা করেন রে মুমিন, 6 বছরের বাচ্চা বাবার কবর জিয়ারত করতে আইসা মাকে হারাইছে। একটু চিন্তা করেন, বাচ্চার ভিতরে কষ্টটা কত বেশি। আল্লাহর নবী সুয়াইবাকে বলে, আমাকে আর বাড়িতে নিয়ে যায়ও না, আমি বাড়িতে গিয়ে কি করব, আমি কাকে আম্মু কয়া ডাক দিব, আমি রাত্রিবেলা কার সাথে ঘুমাবো, আমাকে আর বাড়িতে নিও না, আমাকে এখানে থাকতে দাও। সুয়াইবা নবীজিকে কোন রকম বুঝায় যখন মক্কায় চলে গেলেন, নবীর দাদা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলেন, সুয়াইবা, তিনজনকে না পাঠাইছিলাম কবর জিয়ারতের জন্যে, এখন তো দুইজন দেখা যায়, আমেনা কই? সুয়াইবা কান্দে, নবীও দাদাকে জড়ায়া ধরে বলে, দাদা, বাবার কবর জিয়ারত করতে গিয়ে আমি আমার মারে হারাইছি। ও দাদা, আমি কার সাথে ঘুমাবো? আমি কাকে আম্মু কয়ে ডাক দিব? আল্লাহর নবী কান্দে। জীবনটা ছোট থেকে এভাবে কষ্টের উপর গড়ে আসছে। বাবারে, এই বড়ই তলায় কত ভিক্ষুক আছে, কিন্তু এমন কোন ভিক্ষুক আসেনি যার ঘরে 2 মাস পর্যন্ত চুলায় আগুন জ্বলে না। আছে এমন কোন ফকির নাই যার ঘরে জীবনে কোনোদিন পেট ভরে খাইতে পারে না, এমন কোন ফকির নাই। কিন্তু আমার নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পর আম্মা জান আয়েশা বলে, আমাদের ঘরে এমন অবস্থা ছিল 2 মাস পর্যন্ত চুলার মধ্যে কোনো আগুন জ্বলে নাই। ও বাবা, শুধু তা না, নবীর মেয়ে ফাতেমা, দুনিয়ার মধ্যে নবী ফাতেমাকে অনেক মহব্বত করতেন। নবীজি বলেন, ফাতেমা আমার কলিজার টুকরা, ফাতেমা আমার দেহের একটা অংশ। আল্লাহর নবী মেয়েকে বড় ভালোবাসতেন। শুধু নবী দুনিয়াতে কষ্ট করছেন তা না, নবীর ফ্যামিলি পর্যন্ত কষ্ট করছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, শেষ কথা রে বাবা, মনোযোগ দিয়া শুইনেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীর মেয়েকে দেখার জন্যে আলীর বাড়িতে চলে গেলেন। মেয়ের জামাইয়ের নাম তো ছিল হযরত আলী। আল্লাহর নবী হযরত আলীর বাড়িতে গেলেন ফাতেমাকে দেখার জন্যে। আল্লাহর নবীর একটা অভ্যাস ছিল, আল্লাহর নবী কারুর ঘরে অনুমতি ছাড়া ঢুকতেন না, সালাম দেওয়া ছাড়া নবীজি কারুর ঘরে প্রবেশ করতেন না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ফাতেমার ঘরের দরজার সামনে গিয়া ফাতেমাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আল্লাহর নবী ফাতেমাকে সালাম দিলেন। ফাতেমা ঘরের ভিতর থেকে নবীর সালামের জবাব দিলেন, কিন্তু দরজা খুলে না। কয়েক মিনিট সময় চলে গেছে, দরজা খুলে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মা, আমি তোমার বাবা রহমাতুল্লিল আলামিন, কতক্ষণ হলো এখানে দাঁড়ায় আছি, তুমি কেন দরজা খুলো না? তুমি কি আমার সাথে রাগ করছো নাকি? ফাতেমা ভিতর থেকে বলে, আব্বা, আপনি তো এমন রহমাতুল্লিল আলামিন যার জন্য সমুদ্রের মাছ, পশু পাখি এবং গরু ছাগল সব পাগল। আব্বা, আপনার জন্য তো দুনিয়ার সমস্ত মাখলুক পাগল, আপনার দ্বারা তো জীবনে কেউ কোনোদিন কষ্ট পায় নাই, আমি কেমনে আপনার উপর রাগ করি? আব্বা, আমি আপনার উপর রাগ না, তবে কেন দরজা খুলি না শুনেন। আব্বা, আমার পরনে এমন কোনো কাপড় নাই যে কাপড়টা পইরা আমি আপনার জন্য দরজা খুলতে পারি। বাবারে, আমার সমাজের একটা ফকির তো ঈদের সময় মার্কেট করে, আমার নবীর মেয়ে পরনের মতো একটা কাপড় নাই, ঘরের ভিতরে খাবার বলতে কিচ্ছু নাই। আল্লাহর নবী ফাতেমার জন্য নিজের গায়ের চাদরটা খুইলা দিয়া দিলেন। আল্লাহর নবী বলেন, মা, এই চাদরটা পইরা তুমি আমার জন্য দরজাটা খুলে দাও। ফাতেমা নবীর চাদরটা গায়ে দেয়া নবীর জন্য দরজাটা খুললেন। আল্লাহর নবী ভিতরে প্রবেশ কইরা ফাতেমার চেহারার দিকে তাকায় নবীজি খাইটা দিছে। আল্লাহর নবী বলে, মা, তোমার চেহারাটা কেন এত শুকিয়ে গেছে? ও মা, আজকে কয়দিন হয় তুমি কোনো খাবার দাবার করো না। ফাতেমা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আব্বা, আমি কয়দিন যাবৎ খাই নাই, হিসাব আপনি পরে নেন। আগে বলেন, কোন মায়ের পায়ে ধইরা ধইরা যদি সন্তান খানা চায়, আর মা যদি ওই সন্তানকে খানা না দিতে পারে, মায়ের কাছে কেমন লাগবে? ও আব্বা, আজকে কয়টা দিন হয় হাসান আর হুসাইন আমার পা ধরে কান্দে আর বলে, আম্মা খানা দেন, আম্মা খানা দেন। কিন্তু ঘরের ভিতরে এমন কোনো খাবার নাই যেই খাবারটা আমি তাদের মুখে দিতে পারি। আল্লাহর নবী কান্দে, ফাতেমাও কান্দে, দুজনের কান্নার আওয়াজ শুই না হাসান আর হোসেন দৌড়ে আসছে। আয়েশা নবীজিকে জড়ায় ধরছে আর বলে, নানা জান, একটা বিচার আজকে করতে হবে। কি বিচার? ও নানা জান, আপনার মেয়ে ফাতেমা আমাদের মা, আজকে কয়দিন হয় ওনার কাছে খাবার চাই, উনি কেন না জানি আমাদের উপর রাগ করছে, আমাদেরকে খানা দেয় না। বাচ্চাদের কথা শুনে নবী কান্দে, ফাতেমাও কান্দে। আল্লাহর নবী বলে, হাসান, তোদের বিচার আমি করতে পারবো না। হাসান ডাক দিয়ে বলে, কেন না না, কেন আপনি বিচার করতে পারবেন না? আল্লাহর নবী পেটের উপর থেকে জামাটা সরায়া বলে, হাসান, আমার কাছে বিচার দিছ, আমার কয়েকদিন যাবত তোমরা খানা পাও না। পেটটার দিকে তাকায় দেখ রে হাসান, আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, এই পেটের ভিতরে এক লুকমা খানাও ঢুকে নাই। আল্লাহু আকবার বলে। মুসলমান, আমার নবীর পেটে এক লুকমা খানা নাই। ইচ্ছা করলে তো আল্লাহর কাছে যদি চাইতেন আল্লাহ দুনিয়াটা পুরাটার স্বর্ণ বানায় দিত, কি বলেন ঠিক কি ঠিক না? কিন্তু নবী দুনিয়া চাই নাই, রাতের তাহাজ্জুদে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর কাছে শুধু কানছে, আখিরাত চাইছে আর উম্মত চাইছে, দুনিয়া চাই নাই, কোনোদিন দুনিয়া চাই নাই। আল্লাহর নবী যদি দুনিয়া চাইতেন আল্লাহ দুনিয়া দিতেন কি দিতেন না? এ বাবা, কিন্তু নবীজি শুধু আখিরাত চাইছেন, দুনিয়া চাই নাই। ক্ষুধার কারণে এত কষ্ট করছেন, বলেন এত কষ্টর পরেও নবীজি কোনোদিন হারাম খাইছেনি? এক লোকমা খানা নবীজির মুখে কোনোদিন হারাম ঢুকে নাই। আল্লাহর নবীর জবান দিয়া কোনোদিন হারাম লুকমা কোনোদিন ঢুকে নাই। বাবারে, ওই নবীর উম্মত হয়া, ওই নবীর উম্মত হয়া নবীর সাথে তুমি জান্নাতে যাওয়ার আশা করো, মনে মনে তুমি স্বপ্ন দেখো যে নবীর সাথে জান্নাতে যাইবা, আর তুমি পাঁচটা কিস্তি চালাও, হারামের সাথে সম্পর্ক লাগাইছ, মনে রাখবা স্বপ্ন দেখতে পারবা, কিন্তু নবীর সামনে চেহারা তুমি দেখাইতে পারবা না। বাবারে, আমার নবীর সামনে যদি দাঁড়াইতে চাও, কিয়ামতের ময়দানে যদি আমার নবীর অবশ্যই হারাম থেকে দূরে থাকার দরকার আছে না নাই? এ বাবা, পায়ে ধরে বলে যায়, আজকে যদি চোখটা বন্ধ হয়ে যায় সব শেষ। যার জন্য হারামের বাড়ি গাড়ি গইরা গেলা কেউ কিন্তু কবরে যাবে না, কি বলেন ঠিক কি ঠিক না? এ বাবা, সবাই একটু চক্ষুটা বন্ধ করেন, সবাই চোখটা বন্ধ করেন, কেউ চোখ খোলা রাখবেন না, একটু চক্ষুটা বন্ধ করে চিন্তা করেন। এই যে চক্ষুটা বন্ধ করছি, আজকে এই যে মাহফিলে বসছি, এখন আমার ডানে কে বসা আছে আমি দেখি না, আমার বামে কে বসে আছে আমি দেখি না, আমার সামনে কে বসে আছে আমি দেখি না, আমার পিছনে কে বসে আছে আমি দেখি না। বাবারে, এই চক্ষুটা যদি আমার আল্লাহ খোলার আর সুযোগ না দেয়, এ বাবা সবাই চক্ষুটা বন্ধ রাখেন, সবাই চক্ষুটা বন্ধ রাখেন, মনের চোখ দিয়ে একটু চিন্তা করেন, আমার আল্লাহ আর যদি চক্ষুটা খোলার সুযোগ না দেয়, বাবারে দুনিয়ার বাড়ি গাড়ি সব পড়ে থাকবে। ও পর্দার আড়ালের মা, আপনারাও চক্ষুটা বন্ধ করে একটু চিন্তা করেন, এই মুহূর্তে যদি আমার চক্ষুটা বন্ধ হয়ে যায় আমার কি উপায় হবে? আমি আল্লাহর কাছে কি জবাব দিব? ও বাবা, একটু চক্ষুটা বন্ধ কইরা নিজের মনকে জিজ্ঞাসা করেন, মন, এই যে গুনাহ কইরা তুমি অন্তরটা কালো বানাইছো, এই যে গুনাহ কইরা তুমি আমল নামাটাকে ধ্বংস করছো, আল্লাহর কাছে গিয়ে তুমি কি জবাব দিবা? ও বাবা, এখন যদি দুনিয়ার লাইটটা বন্ধ হয়ে যায়, অন্ধকার হয়ে যাবে, অনেকের ভিতরে ভয় চলে আসবে। বাবারে, তোমাকে আর আমাকে যখন কবরের ভিতরে রাখবে, একটু চক্ষুটা বন্ধ করে চিন্তা করো, কবরের রাইখা যখন উপরে বাঁশের সামিয়ানা গুলো দিয়া দিবে, চাটাইটা দিয়া দিবে, মাটিগুলো ফেলতে শুরু করবে, চতুর্দিক দিয়ে শুধু মাটি আর মাটি, ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, শুধু মাটি আর মাটি। ও বাবা, ওই মাটির ঘরে বাতি কে জ্বালাবে রে বাবা? বাবা রে, আমল যদি ভালো না হয়, অন্ধকার কবরে তো আর কোনোদিন বাতি জ্বলবে না। ওই কবরে কেমনে থাকবারে বাবা? কম্বল দিয়া যদি একটু মুখটা ঘুরা দেওয়া হয়, তাইলে শ্বাসটা যেন বন্ধ হয়ে যায়, মনে হয় যেন এখনই মারা যাব। আর ওই কবরের ঘরে চতুর্দিকে শুধু মাটি, গুনাহ নিয়ে যদি কবরে যায়, দুই পার্শ্বের মাটিগুলো তো আমাকে চেপে ধরবে। ও বাবা, ওই দিন কেমনে থাকবো রে বাবা? আজকে যদি এখন মরণ হয়, গতকাল রাত্রের ঘটনা, এক বক্তা বয়ান করে বাড়িতে ফিরতেছে, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে চলে গেছে। বাবারে, যে কোনো দিন দুনিয়া থেকে চলে যাইতে পারে, হয়তো বা এখানে অন্য কেউ বয়ান করবে। যেদিন দুনিয়া থেকে চলে যাবো হয়তো বা সবাই কাঁদবে, কিন্তু কেউ বলবে না আবু তাহেরকে দুনিয়াতে রাইখা দাও, কেউ বলবে না আবু তাহেরকে আইরার বয়ানে বসা। সব বন্ধ হয়ে যাবে। সকাল 9টায় হয়তো বা জানাজা হয়ে যাবে, সবাই কাঁদবে, কায়দা কায়দা আমাকে জীবনের মতো শেষ বিদায় দিয়ে দিবে। মাথার মধ্যে যখন বানটা দিবে, বানটা দিয়া বান্দা বুঝাইয়া দিবে, আর কোনোদিন তোমার এই মস্তিষ্ক কোনোদিন কাজ করবে না। হাতের মধ্যে যখন বান দিবে, বান দিয়া বুঝাইয়া দিবে, আর কোনোদিন তোমার হাত নড়তে পারবে না। পায়ের মধ্যে যখন বান দিবে, বান দিয়া বুঝাইয়া দিবে, আর কোনোদিন তুমি দাঁড়াইতে পারবে না। ও বাবা, যে কোনো সময় চক্ষুটা বন্ধ হয়ে যাইতে পারে। তুমি দুনিয়া থেকে চলে গেলে তোমার সন্তানরা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, তারা তাদের মতো করে আবার জীবন গড়বে। এই যে আমরা যারা আজকে দুনিয়াতে আছি এই বড়ইতলা গ্রামে, আজ থেকে 100 বছর আগে যারা ছিল তাদের নামও তো আমরা জানি না, আবার 100 বছর পরে আমাদের কোনো নামগন্ধ থাকবে না। ও বাবা, এই জন্য দুনিয়াতে থাইকা আল্লাহকে খুশি করার দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? বাবারে, আল্লাহকে যদি খুশি করতে হয়, পায়ে ধরে বলে যাই রে বাবা, আপনাদের পায়ে আমার হাত, আমি তো আপনাদেরই সন্তান, আপনাদের পায়ে হাত রেখে বলি, যাদের কিস্তি আছে আল্লাহর হস্তে বলি, আপনি কিস্তি চালায়া নামাজ পড়তেছেন, আপনার এত কষ্টের নামাজের কোনো ফল আপনি পাইতেছেন না, আপনার নামাজ বাতিল, আপনার রোজা বাতিল, আপনার হজ বাতিল, আপনার যাকাত বাতিল, জীবনের সব আমল আপনার বাতিল, কোনো আমল আপনার আল্লাহর কাছে পৌঁছবে না। এ বাবা, এই জন্য আজকে থেকে প্রতিজ্ঞা করে যান, অন্তর থেকে কোনো মুনাফিকি না, অন্তর থেকে যদি নিয়ত থাকে হাতটা তুলবেন, নাইলে হাত তুলবেন না। আল্লাহর উপর ভরসা করে হাতটা তুলবেন, আর মনে মনে নিয়ত করবেন, আল্লাহ জীবনে যা করছি ভুল হয়ে গেছে, আল্লাহ অতীতে যা করছি অন্যায় হয়ে গেছে, আর কোনোদিন হারাম খাবো না। আল্লাহ তুমি তো রিজিকের মালিক, তুমি তো ইচ্ছা করলে হারাম ছাড়াও পালতে পারো। আল্লাহ তুমি আমার হালাল রিজিকের ফয়সালা করে দিও। এই আশা আল্লাহর উপরে রাইখা দিল থেকে কে রাজি আছেন যে হুজুর আর আজকে থেকে কিস্তি চালাবো না? যদি দিল থেকে রাজি থাকে একটু হাতটা আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ, আমরা দিল থেকে ওয়াদা করতেছি রে মালিক, জীবনে অনেক হারাম খাইছি, অনেক কিস্তি চালাইছি, অনেক সুদ আমরা খাইছি। আল্লাহ আজকের এই বড়িতলার মাহফিল থেকে তোমার কাছে প্রতিজ্ঞা করতেছি, ও দয়ার মালিক তুমি আমাদেরকে সুদ থেকে মাফ করে দাও, সুদ মুক্ত জীবন আমরা করতে চাই, আমাদেরকে সুদ মুক্ত জীবন গড়ার তৌফিক দিয়া দাও। সকলে বলেন আমিন।